নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে বঙ্গে প্রচারে এসেছিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amitshah. তিনি প্রচার করেছেন বনগাঁতে এবং উলুবেড়িয়াতে। দু দুটো সভাতে এমন দু দুটো গুরুত্বপূর্ণ blunder করেছেন এবং আমার মতে তৃণমূল কংগ্রেসের হাতে এই মুহূর্তে নতুন করে অস্ত্র তুলে দিয়ে গেলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। বনগাঁ সভা থেকে তিনি এমন বেশ কিছু নাম বিভ্রাট করে ফেললেন যে তৃণমূল কংগ্রেস নতুন করে বিজেপিকে আক্রমণ করবার সুযোগ পেয়ে গেল। শিক্ষা দুর্নীতি সহ অন্যান্য সমস্ত দুর্নীতির কথা তিনি অন্যান্য সভাতেও যেমন বলেন সেরকম বলতে বলতে নাম ভুলের কার্যত হ্যাটট্রিক করে ফেললেন। তিনি কি বললেন? তিনি বললেন যে শিক্ষা দুর্নীতিতে কুণাল ঘোষ, তাপস পাল এবং কি একটা দলপতি, কুলপতি, এরা তিনজন জেলে রয়েছেন। আসলে কি? আসলে কুণাল ঘোষ তো নন। আমি তো শুনে চমকে উঠেছিলাম প্রথমে, কি বলছেন কুণাল ঘোষ? না, চমকে উঠেছিলাম প্রথমে, তারপর অনেকক্ষণ ভাবার পর বুঝলাম যে না, কুণাল ঘোষ না, ওটা কুন্তল ঘোষ। কুন্তল ঘোষ জেলে রয়েছেন এক নম্বর। কিন্তু শুধু কি ওই একটাই ভুল? না, তাও নয়। তাপস পাল, তাপস পাল প্রয়াত হয়েছেন কয়েক বছর আগে, তৃণমূল কংগ্রেসের নেতা, কিন্তু প্রয়াত হয়েছেন, ওটা হবে তাপস মণ্ডল। আপনারা জানেন তিনিও এই শিক্ষা দুর্নীতিতেই কারাগারে রয়েছেন। আর গোপাল দলপতির নাম নিশ্চয়ই মনে আছে। গোপাল দলপতির টা পরিবর্তন হয়ে কিয়া কুলপতি হো গিয়া। ভুল নয়, blunder নয়, তৃণমূল কংগ্রেস কটাক্ষ করতে ছাড়বে? বনগাঁয় সভা করছেন, অথচ যার নামটা প্রথম প্রথম বলা উচিত ছিল তার নামটা কিছু বলেননি, ভুলে গেছে, বা তাকে সেভাবে স্মরণ করিয়ে দেওয়া হয়নি, তা স্ক্রিপ্ট করে দেওয়া হয়নি। জ্যোতিপ্রিয় মল্লিকের নাম বনগাঁয় সভা করলে বলবেন না, বলেননি। অনুব্রত মণ্ডল আর বাদবাকিদের নাম বলেছেন। এ তো নিশ্চিতভাবে ভুল। প্রথমে এই এটুকু আপনাদের শোনাই, হ্যাঁ, তারপরে আপনারা উম পরে আরো ভুল বলেছেন, ভুল ঠিক নয়, একদম তথ্যগতভাবে অন্যরকম হয়ে গেছে, সেটা আপনাদের শোনাচ্ছি। আগে শুনুন কি বলেছেন।
ये ममता दीदी।
पूरे बंगाल में बेहिसाब गरीबी है। मोदी जी के नेतृत्व में पूरा देश आगे बढ़ गया। इतना पानी होने के बावजूद हमारा बंगाल बिछड़ गया। क्यों बिछड़ गया? क्योंकि यहां भ्रष्टाचार चल रहा है। ये अनुब्रत मंडल, ये कुणाल घोष, तापस पाल, कोई कुलपति, ये सारे लोग युवाओं को नौकरी देने के केस में, गाय तस्करी के केस में, कोयला के केस में जेल में गए हैं। मुझे आप बताओ,
হ্যাঁ, নিশ্চয়ই জেলে গেছেন, নাম ভুল হয়ে গেছে মানে অপরাধগুলো হয়নি সেরকম ব্যাপার নয়। ওই তো বললাম তিনটে নাম ভুল হয়ে গেছে, কিন্তু আহ জেলে যে গেছেন এটা মিথ্যা কথা নয়। কুণাল ঘোষ অন্যভাবে জেলে গেছেন, সেটা কিন্তু প্রসঙ্গ নয়। প্রসঙ্গ হচ্ছে কুন্তল ঘোষটা কুণাল ঘোষ হয়ে গেছে, তাপস মণ্ডলটা তাপস পাল হয়ে গেছে, আর গোপাল দলপতি কৈকুলপতি হয়ে গিয়া। তো ভুল, সুতরাং তৃণমূল কংগ্রেস আক্রমণ করতে ছাড়বে কেন? দুর্নীতির অভিযোগ যখন করা হবে একদম ঠিক ঠিক নাম বলতে হবে এবং সাধারণ মানুষের কাছে একটা বিশ্বাসযোগ্যতার বিষয় আছে তো, যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়গুলো নিয়ে খবর রাখেন এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রপার স্ট্যাটিস্টিক্স বা তথ্য, ইনফরমেশন সবকিছু রয়েছে। আজকে যখন নামগুলো ভুল হলো তখন স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস আক্রমণ করার সুযোগ পেল। এটা বাদ দিন, উলুবেড়িয়ার সভা থেকে আহ lakshmirbhandar নিয়ে তিনি কথা বলছিলেন এবং আপনারা জানেন subhenduadhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনি সবচেয়ে বেশি সরব এই lakshmirbhandar প্রসঙ্গে। তিনি সব জায়গায় গিয়ে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে একজন মায়েরও lakshmirbhandar বন্ধ করে দেখান, তবে হাজার টাকা নয়, আমরা ক্ষমতা এলে তিন হাজার টাকা করে দেবো। এবং তিনি গতকাল তো বলেছেন, গতকাল কেন সব সভাতেই বলছেন যে যেদিন বিজেপি এ রাজ্যে সরকারি ক্ষমতায় আসবে তার পরের মাস থেকে মাসে মাসে তিন হাজার টাকা করে lakshmirbhandar বাদ দিয়ে অন্নপূর্ণা যোজনা নাম দিয়ে আমরা আপনাদের দেব। আজকে amitshah কি বললেন? যা বললেন তাতে গোটা বিষয়টা মাঠে মারা গেল। একটু শুনবেন? শুনুন তো।
ये ममता दीदी कहती है कि भाजपा वाले आएंगे तो लक्ष्मी भंडार योजना बंद कर देंगे। मैं आपको बताकर जाता हूं, भाजपा कोई भी योजना बंद करने वाली नहीं है। हम लक्ष्मी भंडार योजना में सौ रुपये ज्यादा बढ़ाकर दीदी लोगों को भेजने वाले हैं, सौ रुपये ज्यादा। ये झूठ बोलती है।
তাহলে কি হলো? subhenduadhikari বলছিলেন মাসে তিন হাজার টাকা করে দেবো, আর উনি বললেন এখন এক হাজার টাকা শ রুপিয়া বাড়া দেঙ্গে, মানে একশো টাকা যোগ করে এগারোশো টাকা করে দেবেন। তাহলে subhenduadhikari কালকে যদি আবার সভা থেকে বলেন, আজকেই বলেছেন আরো, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে না যে দেশের শুভেন্দু অধিকারীর চাইতে তো অনেক অনেক বড় নেতা amitshah স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি যখন এই কথা বলে যাচ্ছেন তাহলে রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে কথায় তালমিল নেই? আলোচনা করে বলছেন না, নাকি যার যেমন খুশি সে সেরকম প্রতিশ্রুতি দিয়ে চলছেন? প্রশ্নগুলো উঠবে না? প্রশ্ন তো তুলছেন, তুলতে ছাড়বেন কেন? ওই যে বললাম তৃণমূল কংগ্রেস একটা মৌকা পেয়েছে একটু বলার, তারা ছাড়বে কেন? ব্যাস লেগে পড়েছেন তৃণমূল কংগ্রেসের ওই এ রাজ্যের কি বলে মহিলা সংগঠন বা মহিলা টিম, সেই মহিলা টিমের যিনি সভানেত্রী এবং রাজ্যের মন্ত্রী, অর্থমন্ত্রী, আবার এমনি নন, চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি যথারীতি লেগে পড়েছেন। তিনি আক্রমণ করেছেন কি ভাষায় আপনারা শুনুন।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দু মাস ধরে আসছেন যাচ্ছেন আসছেন যাচ্ছেন বাংলায়, কোনো কথা শুনিনি মুখে, কোনো প্রকল্প নিয়ে। আজকে হঠাৎ একই কথা শুনলাম, কি নাকি দেবেন, lakshmirbhandar বন্ধ হবে না। দিদি নাকি বলছেন lakshmirbhandar বন্ধ হয়ে যাবে আপনারা থাকলে, আপনি নাকি lakshmirbhandar বন্ধ করবেন না, কত দেবেন? তার সাথে একশো টাকা বেশি দেবেন। এই অপমান করবার এত সাহস কোথা থেকে কেউ পায়, এটা আমরা হতবাক হয়ে যাচ্ছি। আসছেন যাচ্ছেন, নানা রকম কথা বলছেন, ক টাকা দিয়েছেন? একশো দিনের কাজের টাকা যে পায় সেই টাকা একটা টাকাও দিয়েছেন? আবাস যোজনার টাকা যে পায় একটা টাকাও দিয়েছেন? সন্দেশখালিতে যে দেখলাম আমরা মেয়েদের সম্ভ্রম, সেই সম্ভ্রম কিনতে চেয়েছেন দু হাজার টাকার বিনিময়, মদের বিনিময়। আর কত অপমান মেয়েদের করবেন, আর কত এই ধরনের কথা বলবেন? একশো টাকা বাড়িয়ে মেয়েদের অপমান করছেন। বাংলায় এসব চলবে না। বাংলা এটা দেখে নিয়েছে আপনারা কতদূর কি করতে পারেন। প্রত্যাখ্যিত হচ্ছেন, সারা দেশে প্রত্যাখ্যিত হচ্ছেন, বাংলায়ও প্রত্যাখ্যিত হচ্ছেন। তাই বড় বড় কথা এখানে এসে বলে কোনো লাভ হবে না। যান, ছুটি।
প্রত্যাখ্যিত আমি কোনোদিন শুনিনি, প্রত্যাখ্যান শুনেছি, প্রত্যাখ্যান থেকে প্রত্যাখ্যাত হয়, প্রত্যাখ্যাত, প্রত্যাখ্যিত রাজ্যের মন্ত্রী বলছেন। আমাকে ডিকশনারি খুলে নতুন করে দেখতে হবে। আপনারা যদি জানেন প্রত্যাখ্যিত শব্দ আছে তাহলে বলবেন, ঠিক আছে, ওটা বাদ দিলাম। কিন্তু ওই ধান ভানতে শিবের গীত করেও লাভ নেই মাননীয়া চন্দ্রিমা দেবী। ওই একশো টাকা বাড়াবার কথা বলেছেন, সেটা নিয়ে আপনি হয়তো বলছেন সেটা ঠিক আছে, কিন্তু amitshah বলার টোনটা কিরকম ছিল যে মানে আমরা বন্ধ করব না, আমরা একশো টাকা বাড়িয়ে আহ আপনাদের জন্য রাখবো, অর্থাৎ প্রকল্প বন্ধ হওয়ার কোনো প্রসঙ্গ নেই, আমরা বাড়াবো। কিন্তু ডিফারেন্স হয়ে গেল, আমি যেটা বললাম শুভেন্দু অধিকারী তিন হাজার টাকা বলছেন আর উনি বলছেন একশো টাকা বাড়িয়ে দেবো, সেই তফাৎটা হলো, সেটুকু নিয়ে বলুন। তা বলে সেটা নিয়ে বলতে গিয়ে ওই আবাস যোজনার টাকা দিচ্ছে না, ওই একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, সন্দেশখালির অমুক তমুক, এগুলো বললে মানুষ বিশ্বাস করবে না। আপনি ওইটুকু প্রতিবাদ করেছেন, ওটুকু প্রতিবাদ মানে কি ওটুকু জিজ্ঞাসা করেছেন, সেটুকু আপনি করতেই পারেন, ঠিক আছে। একশো দিনের কাজের টাকার প্রসঙ্গ তুলবেন না, আবাস যোজনার প্রসঙ্গ তুলবেন না, কারণ আপনারা হিসাব দেননি টাকা কোথা থেকে পাবেন। হিসাব দিলে টাকা নিশ্চয়ই দেবে কেন্দ্রীয় সরকার, দেবে না কেন? সাধ্য আছে নাকি কেন্দ্রীয় সরকার গোটা বিষয়টাকে আটকে রাখে? দেশে আইন আদালত নেই, সুপ্রিম কোর্ট নেই, তাদের কাছে গিয়ে বলুন। সুতরাং ওই একটা সূত্র থেকে বারবার টানতে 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 একবার সন্দেশখালীর মায়েদের পর্যন্ত মদের কথাও আজকে আবার তুলে ফেললেন। নির্লজ্জতা, নির্লজ্জতা। amitshah বলেছেন তার ভুল, blunder, দুটো ক্ষেত্রেই blunder আমি বলবো। এই তিনটে নাম ভুল বলেছেন সেটা তো নিশ্চিতভাবে ভুল। আর এ রাজ্যে শুভেন্দু অধিকারী যে একটা প্রচারে জোয়ার তুলেছেন সেটাকেও আজকে কার্যত মাঠে মারা গেছে amitshah-এর ওই একশো টাকা বাড়িয়ে দেওয়ার একটা কথাতে বলে ফেলেছেন। কিন্তু সেইটাকে ধরে ওনারা আবার শুরু করেছেন যে আবাসের টাকা দিচ্ছেন না, ওই ইয়ের টাকা, একশো দিনের কাজের টাকা দিচ্ছেন না, সবকিছু গোলেমালে হরিবল করে দিতে চাইলে তো হবে না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? তবে এটা ঠিক যে বিজেপির নেতৃত্বের, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্বে তাদের আরেকটু সাবধানী হওয়া উচিত, তাদের একটু আন্ডারস্ট্যান্ডিং করে এক এক সুরে কথা বলা উচিত। তা না হলে ওই যে বহিরাগত বহিরাগত বলবার সুযোগ পায় তৃণমূল কংগ্রেস, সেগুলোকে সেই সুযোগ তাদের হাতে তুলে দেওয়া হয় কোথাও। এই জায়গাটা একটু সচেতন থাকতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।